হে জগতবাসী আশা করছি সকলেই ভালো আছেন তো আজকের কিছু আলোচনা নিয়ে আসলাম আমি স্বামী মালি চিস্তি সে আলোচনাটি হলো কি যে আমরা টুপি পরি পাঞ্জাবি পরি বা জুব্বা পড়ি পাগড়ি পরি তো এই যে কিছু একটা বিষয় এটা আমরা কেন করি এটা এজন্যই করি যে হাজরত মোহাম্মদ সাল্লাম তিনি এগুলো পরিধান করতেন টুপি জুব্বা পাগড়ি আরেকটা জিনিস ব্যবহার করতেন তিনি দস্তরখানা বিষিয়ে খাওয়া দাওয়া করতেন তো আজকের যে আলোচনাটি যে খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাল্লাহ তো আশা করব আপনারা ভিডিওটি স্ক্রিপ্ট করবেন না পুরোপুরিটি শুনবেন যে হরজত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম কেন এগুলো পড়েছিলেন তো এখন সেই কথাটি হল দেখেন হরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম প্রয়োজনের বাহিরে কোনো কিছু করেননি প্রয়োজন ছাড়া তিনি কিছুই করেননি তাহলে প্রথম আসি যে টুপি টুপিটা হররত মোহাম্মদ সাল্লাহু আলি সাল্লাম কেন পড়তেন দেখেন যে আমাদের বাংলাদেশটা কিন্তু মরুভূমির দেশ না পিস ডালাই রাস্তাঘাট তো মরুভূমিতে যখন হাঁটতেন চলতেন তখন দেখা যায় প্রচুর পরিমাণে বাতাসের সাথে বালু আসতো তখন দেখা যায় মাথার চুলের মধ্যে যখন বালুগুলো পড়ত কিচির মিচির করতো এবং শরীরে একটা খিতখিত লাগতো এবং দেখা গেছে এত বাতাস আর এতই বালুচরের বিষয়টা তখন দেখা যায় নবীর সমস্যা অনুভব করত তখন তিনি কি করলেন একটি টুপি তৈরি করলেন তো আমরা যে ডিজাইন করে টুপি পরি আসলে এরকম টুপি নয় যে মাথারটাকে ঢাকনা দেওয়ার জন্য যতটুকু দরকার অতটুকু ঢাকনা দিয়ে তিনি টুপিটা পরেছিলেন আচ্ছা তারপর যে আমরা যে বর্তমানে টুপি পরি আমাদের দেশে কিন্তু ওরকম বালু উড়ে না আমাদের পিছডালাই রাস্তাঘাট এখানে ওরকম পরিমাণে বালু নেই তারপরেও পড়ি আচ্ছা যাই হোক এবার আসি জুব্বা তো এই জুব্বাটা নবীজি আগের দিনে তো অতটা পাতলা কাপড় ছিল না তো যেমনটাই ছিল অনেক বড় জুব্বা পড়তো এবং জুব্বার উপরে দেখা গেছে আমরা যখন দেখি একটা লোক যখন হজ করতে যায় বা সৌদিয়ানরা পরে যে মাথার মধ্যে একটা স্প্রিং দেওয়া আছে আর রুমালটা দেওয়া আছে তো ওই রুমালটা ব্যবহার করতেন হজরত মোহাম্মদ সাল্লাম তো ওই রুমালটা যখন ব্যবহার করতেন কেন করতেন যে টুপির মধ্যে বালুটা পড়তো আর রুমালের উপর দিয়ে সেই বালুটা গড়াইয়ে তখন শরীরে পড়তো তখন শরীরের মধ্যে যখন বালু পরে তখন খিত লাগে তখন একটা জুব্বা যখন পরা হয়েছে তখন টুপির মধ্যে বাড়ি খেয়ে বালুটা ওই রুমালের মধ্যে লেখেছে আর একটা বিষয় হলো রুমালটা কিন্তু মাথার মধ্যে বর্তমানে স্প্রিং দিয়ে আটকাতে হয় আর তখন নবী স্প্রিং করতে পাবে সেই যুক্ত তখন ছিল না তখন গাছের লত দিয়ে মাথার মধ্যে একটা পেঁয়াজ দিয়ে দিত আর রুমালটা উড়ে না প্রচন্ড বাতাস এবং বালু উড়ছে তখন কি হলো যে সেই রুমালটাকে আটকানোর জন্য সে একটা গাছের লত ব্যবহার করতেন আচ্ছা তাহলে রুমালটা স্থির থাকত টুপির মধ্যে যখন পড়তো বালুটা রোমালে যাইতো আর রোমালে যে বালুটা গড়ায় পড়তো তখন সেটা নবীর জুব্বাতে পড়েছে এই জুব্বার মধ্যে লেগে বালুটা বাইরে চলে যাইত তখন দেখা যায় এই প্রয়োজনে তিনি এগুলো ব্যবহার করেছেন আচ্ছা এবার আসি দস্তরখানা আর হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিSalam এত বড় দস্তরখানা ব্যবহার করতেন চারজন পাঁচজন মানুষ দস্তরখানারটা বিছিয়ে চারজন পাঁচজন মানুষ এখানে বসে তারপর তিনি খাবার দাবার খাইতেন কেন যে দেখেন যে মরুভূমি বালুচর আর বালুচর এই বালুচর তখন দেখা গেছে যে খাবারে লাগতে পারে একটা কিছু ধরতে গেলে এটার মধ্যে বালু লেগে আসতে পারে তখন এটার মধ্যে একটা দস্তরখানা হিসাবে অনেক বড় করে বিছিয়ে তখন এটার মধ্যে খাওয়া খাওয়া দাওয়া করত আচ্ছা তাহলে দেখা গেছে আমরা খাটে কিংবা ফ্লোরে কিংবা আমরা যখন বসি নবী এটা ব্যবহার করত এটা আমরা ব্যবহার করি এটা কি করতেছি যে দস্তরখানাটা ডিসিটের মধ্যে খাইতেছি কেন আমার এটার নিচে পাটি আছে সেই পাটিটাই তো আমার কাছে দস্তরখানা তবে এটার উপরে আবার আরেকটা দস্তরখানা দিই কেন এখানে তো বালু নেই আচ্ছা যাই হোক এবার আসি যে হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি যখন উষার আকাশ মানে খুব সকালে যখন তিনি হাঁটতে বের হতেন তখন দেখা যায় যে যদি পায়জামা পরতেন তাহলে পায়জামাটাকে টেকনির উপরে তুলতেন টেকনির উপরে তুলতেন কেন দেখা গেছে থোকা থোকা গাছ থাকে বা বালু এই বালু ছিটকে ছিটকে পায়ের উপরে উঠে যেত বা কাপড়টা নষ্ট হয়ে যেত আবার একটু একটু ভিজে যাইত তখন দেখা যায় যে গাছের মধ্যে যে উষাগুলো পড়েছে এতে কিন্তু দেখা যায় যে পায়ের টেকনিটা তো বালুদা ভরে যায় তার মধ্যে একটু হালকা পানি পানি এরপরে দেখা যায় যে কাপড়টা নষ্ট হয়ে যায় তিনি কাচিয়ে একটু উপরে তুলে নিতেন তো এই যে কাচিয়ে উপরে তুলে নিতেন হঠাৎ মোহাম্মদ সাল্লাহু সাল্লাম তিনি কিন্তু প্রয়োজনে করতেন এটা তো এখন দেখা যায় মুসল্লিরা যখন নামাজ পড়ে তখন টেকনির উপরে কাপড় তুলে পরে এখানে এখানে কি বালু আছে এখানে কি পানি লাগবে যাই হোক এই হলো একটা বিষয় আরেকটা বিষয় হলো দেখেন যে হাদিস শরীফ বলতে কি এটাকে গ্রন্থই বলা উচিত সব জিনিসকে হাদিস বলা উচিত নয় যে নবীজি হরদত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম থেকে যে সহি হাদিসগুলো এসেছে তো কিছু কিছু মিক্সচার হাদিস আছে এগুলোর মধ্যে কিছু কথা লাগিয়েছে যে যদি টেকনির নিচে কেউ কাপড় পরে তাহলে নাকি তার নামাজ হবে না এবং টেকনির উপরে কাপড় হবে আরো কিছু হাদিস এটার উপরে দেওয়া হয়েছে তা এখন কথা হলো যে টেকনির উপরে কাপড় পরার মধ্যে যে উদ্দেশ্য ছিল নবীর আমরা কোন উদ্দেশ্যে উঠাইতেছি আচ্ছা এই হলো একটা বিষয় আরও একটি বিষয় হলো কি দেখেন বহু বহু নবী রাসুলদেরকে দিয়ে আল্লাহ আল্লাহতালা এদেরকে দিয়ে দুম্বা ভেড়া খাসি লালন পালন করাইছে তো লালন পালন করানোর উদ্দেশ্য কি হজরত মোহাম্মদ ছাগল পালতেন ছাগলের রাখাল ছিলেন তিনি তাহলে যে আরো বহু নবীদেরকে দিয়েও ছাগল পালিয়েছে যেমন একজন নবীর কথা বলা হয়েছে সেই নবীর নবুয়াতটা আসবে আসবে বলে কিন্তু আসছে না সে নবুয়ারটা সে পেয়ে যাবে বলে আসছে না তো হঠাৎ সে যে ছাগল এগুলা চড়াইতো তখন সকল ছাগল নিয়ে গড়ে বেঁধে বেঁধে রাখছে কিন্তু একটা পুচকে ছাগল সে লাফালাফি করে তাকে দৌড়ে ধরতে পারে না তখন তাকে ধরতে গিয়ে দেখা গেছে যে পড়ে গেছে সিলে বেলে গেছে বক চেলে গেছে তখন নবীজির আরো বেশি জিদ উঠে গেছে আচ্ছা তখন সে ভাবতেছে রাগে যে এইটাকে যদি ধরতে পারি না আসার দিয়ে মেরেই ফেলবো তো অনেক টোক ছেলে অনেক কষ্ট করে সে ছাগলটাকে ধরেছে বাচ্চাটাকে ধরার পরে কি হলো সে মাথায় তুলেছে আসার দিয়ে মেরে ফেলবে তো মাথার মধ্যে তুলে আস্তে করে মাটিতে ফেলা যায় আস্তে করে যখন ছাগলের বাচ্চাটাকে মাটিতে ফেলাইলো তখন ছাগলটাকে তো আর মারল না ওই মুহূর্তে জিবরাইল এসে হাজির সে বলতেছে আপনি এই মাত্র লাভ করলেন নৌবদ পাশ করলেন কেন যে এই ছাগলটাকে আপনি মনস্থর করেছিলেন মেরে ফেলবেন কিন্তু এই রাগটাকে মাটি করেছেন মাটি করার পরে মাথার থেকে ছাগলটা আস্তে করে রেখেছেন এই মাত্র আপনি নবদ লাভ করলেন যে এই পৃথিবীতে কত ধরনের মানুষ ছাগলের মতো গরুর মতো মানে বিভিন্ন মানুষজন একজন নবীজির কাছে আসে মুড়িদ হয় বায়াত হয় তখন তারা কিন্তু ভক্ত উম্মত তারা কিন্তু দেখা যায় যে উল্টাপাল্টা করবে উল্টাপাল্টা চলবে তখন গুরুর রাগ হয়ে গুরু তাদের একটা ক্ষতিও করে ফেলতে পারে তখন আপনি যেহেতু মাথায় তুলেছেন আস্তে করে রেখেছেন এই মাত্র আল্লাহ আমাকে সংবাদ দিয়ে দিল যে সে পরীক্ষা পাশ করেছে তাকে নবুয়াত সে পেয়ে গেছে তাকে জানিয়ে দেওয়া হোক তবে হে জগতবাসী যে এ পশু পালিয়ে কি বোঝানো হলো ভক্তরাই গরু ছাগল বেড়া তাহলে এরা কত ধরনের ডিস্টার্ব করবে কিন্তু ডিস্টার্ব অনুভব করবে না আচ্ছা যাই হোক হরত মোহাম্মদ সাল্লাম যখন ছাগল চড়াতেন তখন অনেকগুলো ছাগল তো এখন অনেকগুলা ছাগলের রশি হাতে নিয়ে সে হাতের মধ্যে কতক্ষণ নিয়ে গুরবে রশি তখন সেই ছাগলের রশিগুলো দেখা যায় মাথার মধ্যে একটা পেঁয়াজ দিয়ে রাখতেন দুই তিনটা পেঁয়াজ দিয়ে রাখতেন তখন দেখা যায় পিছনে যে যে ছাগলের যে যে খুঁটিগুলো আছে রশির সাথে এই খুঁটিগুলো কিন্তু তখন আর পেঁচ দেওয়া যায়নি তখন পিছন দিয়ে এই খুঁটিগুলো ঝুলেছে তাই এখন বর্তমানে যারা পাগড়ি পরে দেখবেন পিছন দিয়ে কতটুকু কাপড় ঝুলতে থাকে তো আমি একজন মালনা সাহেবকে জিজ্ঞাসা করলাম যে পাগড়ি পড়তে হবে পড়েছি ভালো কথা নদীর সন্ন্যত কিন্তু পিছনের জ্বলন্ত কাপড়টুকু কি তখন তিনি চুপ আছেন কিছুই বলছেন না কিছুক্ষণ পরে বলে যে আমরা যেরকম পেয়েছি এরকমই তো করতেছি তখন আমি বললাম শুনে এই পাগরি জিনিসটি বিষয়টা হলো যে নবীজি যখন ছাগল চরাতেন তখন সেই রসিটা কিন্তু মাথায় পেঁজ দিতে পেরেছেন কিন্তু খরনিটা তো আর ফেচানো যায় না তাই পিছন দিয়ে এটা জ্বলেছে আর যে পাগড়ির নিচের যে জ্বলন্ত যে কাপড়টা এটা নবীজির খোঁটা জ্বলেছিল আর আমরা কি কাপড় তাহলে নবীজি কিন্তু প্রয়োজন ছাড়া কোনো কিছুই করেনি আমরা কিন্তু দেখা দেখি করি আর এই দেখি ইবাদত যখন আমরা করব। একদিকে আমরা হলাম কি বাচ্চা মানুষ যে বাবা মা যা বলে যা করে ঠিক ঠিক তেমনি বাচ্চারা করে তো যে আজকের কথাটি যে দেখা দেখি না আমাদের চলতে হবে জ্ঞানে জ্ঞান দিয়ে চলতে হবে আচ্ছা আর একটা বিষয় হলো যে আমরা যে কোনো কাপড় পরি আমাদের লজ্জাস্থান ঢাকতে হবে আমাদের শরীরটাকে ঢাকতে হবে এ হলো মূল বিষয় যে গোপন অঙ্গকে হেফাজত করার জন্য আমাদের কাপড় পরতে হয় আর গোপন অঙ্গ হেফাজত করা ঢেকে রাখা ফরস তাই আমরা যে কোনোভাবেই যে কোনো কাপড় দ্বারা আমরা ঢেকে রাখতে পারি কিন্তু নবী যেভাবে যেভাবে যা কিছু করেছে তা কিন্তু আমরা করতেছি তিনি প্রয়োজনে করেছিলেন আমরা কিন্তু প্রয়োজন ছাড়া দেখা দেখি করি এখন যে বিষয়টি হলো যে দেখা দেখে যদি বাচ্চারা করে থাকে আর আমরাও যদি দেখা দেখাদেখি করে থাকি তাহলে আমরা বাচ্চাই আচ্ছা আরেকটা বিষয় হলো দেখেন নবীজি যা করেছে আমরা তা করতে পারবো না আমাদেরকে যা বলা হয়েছে আমাদের তা করতে হবে যেমন নবীজি কি করেছেন তিনি সপ্ত আসমান ভেদ করে আল্লাহর সাথে মেরাজ করে এসেছেন এই সপ্ত আসমান ভেদ করে যাওয়া আমার মতো মানুষের বা আপনার মতো মানুষের সম্ভব নয় আচ্ছা তাহলে তো নবী করেছে তো আমরা করি না কেন আরেকটি বিষয় হলো যে নবীজি ওহুদের ময়দানে গিয়ে তার একটা দন্ত শহীদ হয়েছে তার তো তিনি তো এটা করেছে তাহলে ওনার মুখে তার দাঁত পড়ে গিয়েছিল আপনার আর আমার দাঁতকে ফেলে দিয়েছি ফালাইনি তা নবীও তো এটা করেছিলেন আচ্ছা নবীজি চোদ্দটি বিবাহ করতে হয়েছে যে কোনো পরিস্থিতিতে হোক আমরা কি চোদ্দটা বিবাহ করেছি আচ্ছা নবীজি হরজত মোহাম্মদ তিনি হেরা পর্বতের গুহায় চোদ্দ থেকে সাড়ে চোদ্দ বছর তিনি হেরা পর্বতের গুহায় সাধনের দেশে ছিলেন তিনি আল্লাহর হুকুমে সেখানে ধ্যান সাধনা করেছেন এটা কি আমরা করি তাহলে নবীর যে সুন্নত শরীরের মধ্যে পরিধান করেছে সুন্নত শব্দের অর্থ সুন্দর সেটা সুন্দর হলেও পড়তে হতো সুন্দর না হলেও পড়তে হতো কেননা এখানে বালুচর বালু আর বালু একটা অসুবিধা অনুভব হয় তখনই কিন্তু এটা পড়তে হয়েছে তো আমরা কেন পড়তেছি কেন পড়তেছি তাহলে বোঝা গেল কি আমরা এখনো বাচ্চা রয়ে গেলাম সাবালক আর কবে হব হে জগতবাসী আমি অল্প কথা বলি এখন রেখে দেব যে সুন্নত বলতে হলো কি জানেন সুন্নত হলো নবীর সুন্দর চরিত্রটাকেই সুন্দর সুন্নত বলা হয়েছে এখন আমরা কাপড় চোপড় দিয়ে সুন্নত বানিয়েছি কিন্তু চরিত্রের মধ্যে কোনো সুন্নত নেই বা সৌন্দর্য নেই আমরা যেভাবে সেভাবে খাইতেছি যেভাবে সেভাবে চলতেছি লোভ করতেছি মানুষের ক্ষতি করতেছি এই খবর না বলে তারা একটা খবর বলে কি যে দাড়ি রাখা কাপড় পরা টুপি পরা সুন্নত আসলে এগুলো সুন্নত কি করে এগুলো নবীর প্রয়োজনে করেছিল আর চরিত্র মৃত্যু জন্ম হইতে মৃত্যু পর্যন্ত আমাদের চরিত্র যদি ঠিক থাকে সেই সুন্নত যদি ঠিক থাকে তাহলে আমাদের জীবন ধন্য তাহলে এখানে কথা না বলে কাপড় চোপড় দিয়ে সুন্নত মিলানো হয়েছে আসলে বাবা কি বলবো এখন বাদ বাকি আপনারাই বলবেন তবে সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন